আজকের ভিডিওটা কোনো ঠিকাদার মিস্ত্রিদের জন্য নাই। যদি কোনো মিস্ত্রি বা কোনো ঠিকাদার দেখে থাকেন তাহলে ভিডিওটাকে প্লিজ সরে যাবেন, কেননা এই ভিডিওর মাধ্যমে এমন কিছু তথ্য তুলে ধরা হবে যেগুলি শুনে হয়তো আপনাদের খারাপ লাগে। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদেরকে সচেতন করা হচ্ছে যারা নতুন বাড়ি বানাচ্ছেন বা বানাবো বলে ভাবছেন, সেই ক্ষেত্রে আপনাদের সচেতন হওয়া একশো পার্সেন্ট উচিত আছে। নইলে আপনি অনেক কিছু মিস করে যাবেন যেগুলো বাড়ি বানানোর সময় যে ভুল ধারণাগুলি ভেঙে যাবে। বিশেষ করে গ্রাম্য এলাকায় যারা আজ পর্যন্ত যারা বাড়ি করেছেন প্রায় প্রতিটা লোকের সাথে কিন্তু এই ঘটনাগুলি ঘটেছে এবং এই সমস্যার সম্মুখীন হয়েছে। আপনার পুটিংয়ে ভুল, আপনার কলমে ভুল, গাঁথনিতে ভুল, প্লাস্টারে ভুল, লিলটেনে ভুল, ছাদে ভুল, রড বাঁধাতে ভুল, প্রায় প্রতিটা জায়গাতে আপনার ভুল হয়ে আছে। ভিডিওটি দেখতে থাকুন, এক এক করে সম্পূর্ণ জানা। প্রথম পুটিং নিয়ে চালু করি। পুটিংয়ে আপনার খাদটা যে যেটা গর্তটা সেটা অল্প করে খোঁড়া হয়, জালিটা বাঁধবে সেটাতে কোনো রকম মাটাম বা এল মারা হয় না, জালি এক সাইডে হয়ে যায়। দোতলা বাড়িটা করছেন আপনাকে কমপক্ষে তিন ফিট গর্ত করতে হবে এবং জালিগুলি একদম ঠিক সেন্টার লাইনে আনতে হবে। তারপর প্রতিটা প্রতিটা জালির নেটের যে রড আছে এল মারতে এল মারতে হবে। এখানে আরও একটা মারাত্মক ভুল হচ্ছে যেটা কি গাঁথনি হয়ে যাচ্ছে, পরে কিন্তু কলাম কাস্টিং করা হচ্ছে বা কলাম ঢালাই করা হচ্ছে। কলমে ধরুন আপনি কমপক্ষে চারখানা রড ব্যবহার করেছেন, তো এই চারখানা রডের ল্যাপিং ল্যাপিং পড়বে বা জয়েন হবে সেগুলো কিন্তু এক জায়গায় হয়ে যাচ্ছে, মানে চারোটা রডের ল্যাপিং এক জায়গায় হয়ে যাচ্ছে। যদি এক জায়গা হয়ে যায় তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেমনটা যেমনটা ঘটেছে ঠিক তেমনটাই ঘটবে। এখানে কলমে আরও একটা মারাত্মক ভুল হচ্ছে, যেটা হচ্ছে আগে গাঁথনি করে পরে কলাম ঢালাই হচ্ছে। গাঁথনি হচ্ছে পরে কলাম ঢালাই হওয়ার ফলে যেটা যেটা আপনার গাঁথনি আছে সে সাইডেই কিন্তু আপনার ঢালাইয়ের যে রেশিওটা আছে মানে মোটরটা আছে সেটাকে শুষে নিচ্ছে। এটা শুষে নেওয়ার ফলে কি হচ্ছে, আপনার ভিতরটা ভিতরটা হ্যানিকাম থেকে যাচ্ছে। যখন ভূমিকম্পের সময় যখন আপনার বিল্ডিংটা হিলবে সেইখানে কিন্তু আপনার ক্র্যাক দুই পাশেই কিন্তু ক্র্যাক চলে আসবে। আর বিশেষ করে এই বিল্ডিংটা কিন্তু আপনার একতলার বেশি হবে না, কেননা এটা বেশি লোড বহন করতে পারে না। হচ্ছে গাঁথনি, গাঁথনিতে তো মারাত্মক ভুল, যার কারণে আপনার দেয়ালে ফাটল চলে আসে, আপনার দেয়াল বাঁকা হয়ে যায়, কিংবা দেখবেন যে কোথাও আপনার দেয়ালে মানে উঁচু নিচু হয়ে যাচ্ছে, কোথাও মশলা বেশি লেগে যাচ্ছে, কোনো দিকে মশলা কম লেগে যাচ্ছে, যা যেগুলো ফাটলের কারণ হয়ে দাঁড়াচ্ছে। তো এবার দেয়াল গাঁথতে সঠিকভাবে দেয়াল কী কীভাবে গাঁথতে হবে, আপনার ধরুন আপনি যখন কলামটা ডিসাটারিং করলেন সেই সেই সময় কলামের সাইডে যে এটা আছে সেখানে আপনাকে চিপিং করে নিতে হবে, তারপরে ঘোলা দিতে হবে। ঘোলা ঘোলা পানির মতো জলের মতো কিন্তু ঘোলা দেওয়া যাবে না, সেটাকে ঘোলাটাকে আপনাকে একটা মলমের মতো পেস্টের মতো বানিয়ে ঘোলা লাগাতে হবে, তারপরে গাঁথনি করতে হবে। একদিনে তিন ফিটের বেশি হাই হাইট গাঁথনি করা যাবে না, কেননা ক্র্যাক ক্র্যাকের কারণ হয়ে দাঁড়ায়। তারপরে গাঁথনির মশলায় আপনাকে দশ এমএম এর বেশি দেওয়া যাবে না, দশ এমএম এর বেশি দিলে কোনো দিকে বেশি হবে, কোনো দিকে কম হবে। এই ক্ষেত্রে আপনার গাঁথনি উঁচু নিচু হয়ে যাবে এবং শেষ শেষ পর্যায়ে দেখবেন যে গাঁথনি টপে গিয়ে গাঁথনি গাঁথনিতে কোনো কোনো দিকে হাফ ইঞ্চি তো কোনো দিকে দেড় ইঞ্চি মশলা লেগে তা লাগিয়ে তারা লেবেল করছে লেবেল করছে আর গাঁথনির ফাটল হয়ে ফাটলের কারণ হয়ে দাঁড়াচ্ছে। তো গাঁথনিটাকে এইভাবে করতে হবে। তারপরে আসি আপনার যেটা সর্বশেষ, সেটা হচ্ছে লিলটেন। লিলটেনে মারাত্মক ভুল হচ্ছে, যেটা হচ্ছে কি আপনার লিলটেনের যে আপনার কোথাও হয়তো ঘরের ভিতরে সানসেট করছেন কিংবা জানলা জানলাতে সানসেট করছেন, সেইখানে কি হবে যে সেখানে কি করছে যে আপনার এই রিংটাকে সিঙ্গেল রিং বানাচ্ছে আর সেখানে এক্সট্রা করে একটা সোজা রড কেটে দিয়ে সেখানে বেঁধে দিয়ে ঢেলে দিচ্ছে। তো এইখানে এই সবগুলি যদি হয়তো ভবিষ্যতে আপনার সানসেট কিংবা জানলার সানসেট এইভাবে চাপ দিলে এদিকটা উঠে যাবে আর এই দিক বসে যাবে, আপনার হুড়মুড়িয়ে পড়ে যেতে পারে। তো এই জন্য আপনাকে এর এখানে ভালোভাবে এটা করতে হবে। মেয়ে কিন্তু আজকাল মিস্ত্রিরা সবাই কিন্তু ঠকাচ্ছে, যেটাকে আপনাকে ছয় ইঞ্চি বিম বানিয়ে দশ দশ ইঞ্চি বলে বুঝিয়ে দিচ্ছে। দেখুন ছাদের থিকনেস একটা আলাদা জিনিস আর বিমের থিকনেস একটা আলাদা জিনিস, এই দুটো মিলিয়ে আপনাকে দশ ইঞ্চি দেখাচ্ছে, কিন্তু এই দুটো মিলিয়ে আসলেই কিন্তু এটা হবে কি চোদ্দো ইঞ্চি বা পনেরো ইঞ্চি। তো সেইখানে আপনাকে দশ ইঞ্চি দেখাচ্ছে, মানে চার ইঞ্চি আপনার ছাদের পুরুত্ব আর বিমের পুরুত্ব হচ্ছে ছয় ইঞ্চি, এই দুটো মিলিয়ে দশ ইঞ্চি। এখানে আপনাকে মারাত্মক বোকা বানানো হচ্ছে। তো আপনি কি করবেন, আপনি যখন ছাদ করবেন সেই সময় আপনি বিমটা দশ ইঞ্চির কম নেবেন না, হ্যাঁ কমপক্ষে দশ ইঞ্চি এবং চারখানা চারখানা বারো এমএমের সর্বনিম্ন আপনি বারো এমএমের রড, আর তারপরে আপনার ছাদের পুরুত্ব আপনি পাঁচ ইঞ্চির কম নেবেন না, পাঁচ ইঞ্চি করে নিতে হবে। ঢালটা ঠিক মতো রাখতে হবে এবং পাটা তাতে যথেষ্ট পরিমাণে পাটা এবং ভাইব্রেটার মারতে হবে।